নমস্কার বন্ধুরা, আমি সৌমি। আবার অনেক দিন বাদে একটা রান্নার রেসিপি নিয়ে এলাম। তো রান্নাটা করছি খুবই ঝামেলার রান্না, কিন্তু খুবই স্বাদের। জানোই তোমরা মোচা, কচুর শাক এগুলো প্রত্যেকেরই কাটা কোটা বাড়া খুব কষ্টের, কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো আমি মোচাটা করব চিংড়ি মাছ দিয়ে, কিন্তু বর্তমানে এটা নিরামিষই করছি, কারণ মা নিরামিষ খায়, মা মাছ টাছ খায় না, পেঁয়াজ রসুন খায়। তো সেই ক্ষেত্রে তোমার এটা প্রথমে আর কি নেড়ে নিচ্ছি, তারপরে লাস্টে শেষের দিকে একটুখানি চিংড়ি মাছ ভেজে তারপরে একটুখানি তুলে রেখে নিরামিষে তারপরে মা দেবো। চিংড়ি মাছটা ছড়িয়ে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তোমাদের কীরকম লাগে মোচা, কার কার পছন্দ? আমি জানি ম্যাক্সিমাম মোচা, কচুর শাক এগুলো সবারই পছন্দ, শুধুমাত্র হয়তো শিশুরা খেতে চায় না। তাও আজকালকের ছোটো ছোটো বাচ্চারা, আমরা যেহেতু মারা সবসময় জোর করে ভাতের সাথে মেখে যেমনভাবেই হোক সবজি খাওয়ানোটা শেখাই, কিন্তু ওরা মন থেকে খায় না। কিন্তু আর কয়েক বছর যখন যাবে, বড় হবে, তখন অটোমেটিক এগুলোর স্বাদ ওরা পেয়ে যাবে। তো এই যে হলো আমার মোচা রান্না হয়ে গেল।